কেন্দ্রীয় মন্ত্রীসভার রাজ্য মন্ত্রী হিসেবে শপথ নিলেন বনগাঁ লোকসভা সাংসদ শান্তনু ঠাকুর। আর সেই মহাসন্ধিক্ষণকে ঘিরে ঠাকুরবাড়িতে উৎসবের আমেজ। ফাটল রঙিন আতশবাজি, পটকার সঙ্গে মতুয়া ধর্মগুরু হরিচাঁদ গুরুচাঁদ এর নামে হরিবল ধ্বনি এবং আর ডঙ্কা কাসর সিংহা। সান্ধ্যকালীন শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হতেই ঠাকুরবাড়িতে জমে বিজেপি জমে বিজেপি কর্মী সমর্থক এবং শান্তনু ঠাকুরের অনুগামীদের ভিড়। আগামীকাল রাজ্য জুড়ে মতুয়া ধর্মের সংঘাধিপতিরা আনন্দ উৎসব পালন করবে। অন্যদিকে তৃণমূল সাংসদ তথা সম্পর্কে বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বড় জেঠিমা মমতা বালা ঠাকুরের অভিযোগ করেন, বিগত পাঁচ বছর শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কিন্তু বনগাঁর জন্য কোনো কাজ করেননি। এবারও মানুষের দ্বারা নির্বাচিত হয়েছেন, বনগাঁর মানুষ তাকে সমর্থন করেছে, তার উচিত বনগাঁর মানুষের জন্য উন্নয়নমূলক কাজ করা।
Shri Shantanu Thakur.
I,
I, Sri Shantanu Thakur, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, that I will uphold the sovereignty and integrity of India, that I will faithfully and conscientiously discharge my duty as a Minister of State for the Union, and that I will do right to all manner of people in accordance with Constitution and the law, without fear or fav- favor, affection or ill will.
I.
I, Shantanu Thakur, do swear in the name of God that I will not directly or indirectly communicate or reveal to any person or persons any matter which shall be brought under my consideration or shall become known to me as a Minister of State for the Union, except as my, may be required for the due discharge of my duties as a such Minister of State.
রাজ্যমন্ত্রী হিসেবে দ্বিতীয়বার মন্ত্রিসভায় শপথ নিলেন।
জনগণ তাকে সুযোগ দিয়েছে এবং পার্টি তাকে, বিজেপি পার্টি তাকে স্টেট মিনিস্টার আবার করেছে। পাঁচ বছর ধরে যে কাজ করেনি মিনিস্টারে, আশা করব যে মানুষের, জনগণ যে সুযোগ দিয়েছে সেই সুযোগের জন্য সৎ উপয়োগ করে এবং মানুষের জন্য, জনগণের জন্য কাজটা করে।
আপনি যখন শপথ নিয়েছিলেন রাজ্যসভার সাংসদ হিসেবে, বিতর্ক হয়েছিল, এবং আজকেও শপথ গ্রহণ দেখলেন, কি বলবেন?
সেটা এটা তো মতো সমাজের জন্য একটা কলঙ্ক। তারপর হচ্ছে আমার হরিগুরুচাঁদের জন্য আজকে সেখানে ওই জায়গায় আজকে সেন্ট্রালে কেন্দ্র মিনিস্টার মানে স্টেট মিনিস্টার হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আজকে আমার হরিগুরুচাঁদের নামে শপথ গ্রহণ করতে না পারে, এটা মতো সমাজ এবং আমার হরিগুরুচাঁদের কলঙ্ক আমি মনে করি। এবং বিতর্ক আমার জন্য হয়েছিল, কিন্তু আমরা হরিগুরুচাঁদের নামে শপথ গ্রহণ করেছিলাম।
একটু টাইম। মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলো, কি বলবেন? কি কিভাবে পালন করছেন?
আমাদের ঠাকুর শান্তনু ঠাকুর সারা ভারতবর্ষের মতুয়াদের প্রতিনিধি। আজকে দ্বিতীয়বারের জন্য তিনি মন্ত্রী হয়েছেন। আমার মনে হচ্ছে সারা ভারতবর্ষের মতুয়াদের আলাদা একটা প্রাণ তারা খুঁজে পেয়েছে যে আমাদের ঠাকুর শান্তনু ঠাকুর আবার দ্বিতীয়বারের জন্য মন্ত্রী হয়েছে। তাই আমরা যারা মন্ত্রী করেছেন, নরেন্দ্র মোদীজি, অমিতজি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাকে মন্ত্রিত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সারা ভারতবর্ষের মতুয়াদের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
নাম কাকাবাবু আপনার?
আমার নাম বিজিতকান্তি মণ্ডল, মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক।
মতুয়া মহাসংঘের সদস্য।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।